মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও ভগবানগোলা বিধানসভা জয়ী প্রার্থী রিয়াদ হোসেন সরকার জয়ী হওয়ায় খিচুড়ি বিতরণ ও বিজয় মিছিলে মাতলেন সরলপুর গ্রামের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। দেখুন সে ছবি। Bureau report, AS Bangla.
এই যে বিজয় উল্লাস কেন?
আমাদের সামনে বিগত দিনে যে ইলেকশন হয়ে গেছে, সেই ইলেকশনে রিয়াদ হোসেন এবং আবু তাহের খান একটা বিপুল ভোটে পাশ করেছে। তাই আমাদের এখানকার যে জনগণ বা জনসাধারণ, যা আমাদের এখানকার নেতৃত্বরা বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, একটা খিচুড়ি এবং একটা বিজয় মিছিলের ব্যবস্থা করেছি ছোটোখাটো। তাই একটা তাতে আমাদের ব্যাপক সাড়া, এখানে মহিলারা এবং ছেলেরা সবাই উল্লাস করছে, একটু আনন্দ উপভোগ করছে। এই নিয়েই সামান্য কিছু, আর কিছুই না। জানে বিগত দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটু প্রতিভা পায় বা একটু শক্তি পায়, এটাই যা।
কত পাতিলা খিচুড়ি হয়েছিল?
মোটামুটি আমাদের এখানে 30 থেকে 40 পাতিলা খিচুড়ি হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম, আমি সরলপুর জিপির উপপ্রধান।
ধন্যবাদ। কর্মসূচি চলছে আপনাদের?
আজকে সরলপুর অঞ্চলের আপনারা জানেন, আজকে আমরা আমাদের আশানুরূপ ফল পেয়েছি। গোটা ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদ ইভেন্ট আমাদের লোকসভা বিধানসভা দুটো ছিল। আমাদের বিধানসভার প্রার্থী রিয়াদ হোসেন সরকার এবং লোকসভা প্রার্থী আবু তাহের খান বিপুল ভোটে জয়লাভ করেছে। সেই জয়লাভের উপলক্ষে প্রত্যেকটা সরলপুর অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে করে মানুষ আনন্দে আপনার খিচুড়ি রান্না করে আমাদের তৃণমূল কংগ্রেসের সভ্য সমর্থকদেরকে আনন্দে খাওয়াচ্ছে। আজকেও তার বিকল্প নয়। আজকে সরলপুর অঞ্চলের সরলপুর গ্রামেই দুটো বুথ মিলে তারা একটা খিচুড়ির আয়োজন করেছে, মহতি আয়োজন। সেই আয়োজনে নির্বিশেষে সকল গ্রামের সমস্ত মানুষকে সকাল 11টা থেকে এই অবধি 5টা অবধি এই প্রোগ্রাম চলছে। তারা কেউ রান্না করছে, খাওয়াচ্ছে এবং টোটালটাই নেতৃত্ব এখানকার আমাদের উপপ্রধান আছেন সরলপুর জিপির ফিরোজ আলমের নেতৃত্বে। এখানে অনেকেই আছেন, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি হাসানুজ্জামান থেকে আরম্ভ করে সাফিয়ার রহমান জেব, এই দুই বুথের বুথ সভাপতি, হ্যাঁ, প্রত্যেকেই আছে। তারা একসঙ্গে মিলিতভাবে একটা যৌথ আনন্দ উল্লাস এবং তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের ভালোবাসা আজকে তার প্রকাশ পেল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এত মানুষের ভিড়, এত এত মানুষের সকাল থেকে আনন্দিত এবং উল্লাসিত।
তৃণমূল কংগ্রেস রাজ্যে ভালো ফল করেছে, কিন্তু এখানকার স্থানীয় স্টুডেন্ট যারা, ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের একটা দাবি, আমরা একটা কলেজ যাই ভগবানগোলা 2 নম্বর ব্লকে, এবার কি সেটা পূরণ হবে?
এটা তো বড় ব্যাপার, এটা তো আমাদের যারা এমএলএ সাহেব আছেন, এমপি সাহেব আছেন, তারা বিষয়টা দেখছেন। তারা অবশ্যই আমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা তাদেরকে আমরাও রিকোয়েস্ট করব, এটা দীর্ঘদিনের দাবি মানুষের, সেই দাবি যেন পূর্ণ করে এবং তারা অবশ্যই এই বিষয়টি নিয়ে ভাববেন। আমরা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, অঞ্চলে ব্লকে আমাদের মানে অভাবনীয় মমতা ব্যানার্জির উন্নয়ন হয়েছে, আপনারা দেখেছেন, রাস্তাঘাট থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে যা যা দরকার সব হয়েছে এবং আগামী দিনে আরও আমরা সরলপুর অঞ্চল পঞ্চায়েতের তরফ থেকে আরও মানুষকে পরিষেবা দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।